পেঁপে শেষ হয়ে গেছে, তারপরে এখন মাথা দিস পাবেন না, দেখেন কোনটা গেছে।
তাতে কত মন হচ্ছিল ভাই আনুমানিক? তাও
300 মনের উপর পেঁপে মানুষকে খাওয়াচ্ছে উপরে,
300 মনের উপরে। তার মানে আপনার জায়গা কিন্তু আছে
মাত্র 28 শতক জায়গা, 200 গাছ ছিল।
28 শতক জায়গায় কত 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 হয় ভাই সবচেয়ে বড় হয়ে পাইছেন আপনি?
আমি প্রথমবার 12 কেজি করতে পারছিলাম। এবারকে আমরা যেহেতু
বীজ আপনি আমাদের বাংলাদেশে ছড়াইতেছে বলেন।
আমি এবার প্ল্যান করছি 50,000 চারা বিভিন্নভাবে চাষির হাতে তুলে দেব।
পেঁপে কত কত মন বিক্রি করছেন?
একটা পিসও পেঁপে বিক্রি করি না। কেউ যদি বলতে পারে যে রুবেলের 1 কেজি পেঁপে কিনছি, তাহলে বাগানটা কাটে ফেলাবো। আমি রুবেল দুবেলা ভাত খাই নাই, যেদিন তে মানুষ নিয়ে চিন্তা করছি, আমার ফার্মে 30 জন লোক আল্লাহ 3 বেলা ভাত খেলাই। এটা মেন জাদুটাই হলো, কৃষি যদি করতে চান বা মানুষের যদি ভালোবাসা চাইতে চান, আপনাকে আল্লাহর সন্তুষ্ট হতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি সে রুবেল ভাইয়ের কাছে শাহী পেঁপে। যারা পেঁপে চাষ করতে চান, দেখেন আমার সামনে এক একটা গাছে কি পেঁপে ধরছে, মাশাআল্লাহ, দেখার মতো। কিভাবে চাষ করবেন, কোন মাসে চাষ করবেন, কেমন মাটি লাগবে, কিভাবে চারা নেবেন, কোথায় চারা পাবেন এবং এই গাছে কেমন পেঁপে হয়, কেমন লাভ কেমন লস। আমার সাথে থাকেন, যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন আমার সাথে থাকেন, স্কিপ করবেন না দয়া করে। রুবেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাহ, ফাইন।
আলহামদুলিল্লাহ।
সংরক্ষিত এলাকা, তার মানে বাইরে কেউ বীজ গাছ, মাশাআল্লাহ, পেঁপের বীজ।
এটা বীজের জন্য আর কি চেষ্টা করতেছি, আসলে যেভাবে করার দরকার সেইভাবে হয়তো করতে পারি নাই।
এটা কি জাত আপনি এটা?
শাহী শাহী জাতের পেঁপে।
ও ওই যে আপনি এত বড় বড় পেঁপে
জি, ওই পেঁপেটা 7 বছর ধরে নিয়ে এটা নিয়ে কাজ করতেছি।
দেখছেন দর্শক, আমরা আজকে রুবেল ভাইয়ের কাছে আসছি আমরা দেখেন, আমরা এই বীজ নিয়ে রুবেল ভাই কথা আছে, কিন্তু আমরা দেখি কোটি কোটি টাকার বীজ বিদেশ থেকে নিয়ে আসে।
জি,
আর আপনি যদিও হিসাব ওরকম নাই, আপনার আমি জানি আপনার কোনো প্রজেক্টের হিসাব নাই, এখানে আপনার কয় টাকা খরচ আছে বলুন তো দেখি?
সীমিত খরচ। নেট কিনতে আর বাঁশ দিয়ে কয় টাকা যায়, হয়তো 20-30 হাজার টাকা গেছে।
আর সেই বীজ আমাদের কোটি কোটি টাকা খরচ করে বিদেশ থেকে আনতে হয়।
সেটা বিদেশটা আনবে না গোছা, এটাও আমার দুঃখ নয়, কিন্তু আপনি চাইলেই সেটা পাবেন, কয় না, এটা যেটা হয় দেশত সেটা আর নাই, পাওয়া যায় না। আপনি টপলেডি মোটামুটি নাম ধরেই বললাম, আপনি যান নাই বীজ নাই, কি হয়েছে শেষ। এখন চাষি কি করবে,
আর দেখেন সেই বীজ এখন কি নাম ভাই?
কিছু করে
শাহী শাহী পেঁপে।
শাহী পেঁপে।
আসেন দেখি, ভিতরে আসেন। রুবেল ভাইয়ের শাহী পেঁপে জাত, নতুন জাত, মানে রুবেল ভাইয়ের জাত, নতুন জাত বলবো না, রুবেল ভাই।
জি ভাই, আমি যেটা করি আমার মতো করে।
ওহ মার্শাল্লাহ, দেখছেন?
পেঁপে তো দেখার মতো নাই।
তার মানে এই গোরবদ্ধ ছিল যে আমি এর আগে আসছিলাম আপনার কাছে, তখন কিন্তু পেঁপে ছিল, চারা ছিল।
জি, লাগা দেখে গেছিলেন
কয় মাসের তাহলে আজকে?
8 মাস।
দেখেন 8 মাসের মধ্যে আমাকে সবচেয়ে ভালো লাগছে বলো কি জানেন, যে আমি তো ঢুকতে কিন্তু বললাম যে লাখ লাখ টাকা খরচ করে বীজ নিয়ে আসে, আর এই বীজটা যদি আমাদের সরকার যদি নিজস্ব প্রকল্প থাকতো তাহলে কি লাখ লাখ টাকা আনা দরকার ছিল?
জি জি হুম, না
আপনি কি করতেছেন না?
হচ্ছে তো 7 বছর ধরে কেউ তো কয় নাই যে হয় না।
হ্যাঁ, দেখেন তাহলে এই শাহী এক একটা পেঁপে কত হয় ভাই?
জি ভাই,
সবচেয়ে বড় হয়ে পাইছেন আপনি?
আমি প্রথমবার ১২ কেজি করতে পারছিলাম। এবারকে আমরা যেহেতু একটা ট্রায়াল চালাচ্ছি যে আসলে অযত্নে কি হয় এটা, আমি সবসময় দেখেন আপনি গাছের গোড়ে কোনো রাসায়নিক সার বা কোনো কিছু নাই, এগুলা তো শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলাতে ছিল পেঁপে, দেখার মতো পেঁপে ছিল এগুলাতে, এই এর থেকে হয়, এই যে এগুলা দেখতেছেন না, এগুলা প্রতিটাতে ছিল, পেঁপে শেষ হয়ে গেছে।
মানে একদম গোড়া পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও এখন মাথা দিস পাবেন না, দেখেন কোনটা গেছে। আলহামদুলিল্লাহ।
তাতে একটা গাছ থেকে এটা আর কয় মাস থাক রাখবেন ভাই?
এটা আমি আর বেশি দিন রাখবো না, এটা আমি এখন কাটে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা
এই জমিটাতে মোটামুটি ৪ টাম পেঁপে হলো, মানে একই ফসল বারবার একই জমিতে ভালো হয় না।
আচ্ছা,
ওই জমিটা এবার লিজ পাচ্ছি, ভাড়া পাচ্ছি, ওটাতে নিয়ে যাবো পেঁপে, ওই জমিতে নিয়ে যাবো কাটে দিয়ে এটাতে আমরা সজনা, ১২ মাসি সজনা লাগাবো।
তার মানে এটা এখন কেটে দিবেন। এখন এবার বলেন এখান থেকে আপনি কত পিস বীজ আপনি আমাদের বাংলাদেশে ছড়াচ্ছেন বলেন?
আমি এবার প্ল্যান করছি ৫০,০০০ চারা বিভিন্নভাবে চাষির হাতে তুলে দেব।
মাশাআল্লাহ, এই বীজ থেকে এখান থেকে নিয়ে আপনি চারা তৈরি করছেন।
৫০,০০০ চারা, ৫০,০০০, জি ৫০,০০০,
আপনি 50,000-এর মতো আপনার টার্গেট হলো বীজের।
জি।
আর পেঁপে কত কত মন বিক্রি করছেন?
একটা পিসও পেঁপে বিক্রি করি না। কেউ যদি বলতে পারে যে রুবেলেতে ১ কেজি পেঁপে কিনছি, তাহলে বাগানটা কাটে ফেলাবো। আমি এবার আল্লাহর কাছে নিয়ত করছিলাম, আল্লাহ যখন আমাকে এত দিচ্ছে, আমি সমস্ত পেঁপে মানুষকে খাওয়াই দেবো, সমস্ত পেঁপে কাটে খাওয়াই দিচ্ছি।
দেখছেন অবস্থা দর্শক, মানে আমরা যে যাই বলি দেখেন আসলে নিয়াত করলে নিয়াত ঠিক থাকে।
হ্যাঁ আল্লাহ এটাই আসলে
আপনার তো 50,000 বীজে যাইতে গেলে তো দিছে, আপনার তো এখান থেকে আর দরকার নাই।
দিচ্ছে আলহামদুলিল্লাহ। না
তার মানে আপনি এখান থেকে বাস্কট করে যেটা আপনার বীজ দরকার
সেটা বাছাই করে তো পেঁপে থেকে নিই, জি দিয়ে দিছি, বিলাই দিছি।
পেঁপে আপনি নিচ্ছেন, বাদ এগুলো আপনার জনগণের বিলা দিচ্ছেন। তাতে কত মন হচ্ছিল ভাই আনুমানিক? তাও
৩০০ মনের উপর পেঁপে মানুষকে খাওয়াচ্ছে উপরে,
300 মনের উপরে। তার মানে আপনার জায়গা কিন্তু আছে
মাত্র ২৮ শতক জায়গা, 200 গাছ ছিল
28 শতক জায়গায় কত কত 200 গাছ।
ভাই। যে এখনো যে পেঁপাটা আছে এটা তো শেষের পথে, দেখেন পেঁপার সাইজ কালার দেখেন, খুবই সুন্দর হয়, খুবই সুন্দর।
হ্যাঁ
এটা তো শেষ, যেটা গাছের শেষ সেই পেঁপাটাও দেখেন, এটা আমি এখন কাটে ফেলাবো সেটা ওটা। এই জাতটা দীর্ঘদিন ধরে নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। অনলাইন প্ল্যাটফর্মটা এমন প্ল্যাটফর্ম, এখানে নুকে থুয়ে কাগজপাতি তলে থুয়ে উপর দেখা যায় না। একটা চাষি যদি ক্ষতিগ্রস্ত হতো তাহলে আমাক এই পেঁপের বাগানতে এতক্ষণও খাড়া থাকবা দিলি না ওই করে। এটা আল্লাহর দয়া। এমনও চারা দিছি আমাকে খারাপ লাগে, দুই পাতা কয় ভাই আপনি দুগলা ঘাস দেন। এই চাষিগুলা, এই যে কালকে আজকেও একজন নিচ্ছে ৭ বছরের চাষি আমার, কয়েকদিন আগে একজন চাষি এসেছিল, ছিল ২ বিঘে, কয় ভাই বাপে আমাকে ২ বিঘা জমি দেয় না, মানে তুই এটা করবে না। এবারকার ৭ বিঘা বাপে ইউকা এ ছিল মেহগনির গাছ, কত ৭ বিঘা কাটে দিছে।
ফরিদপুরে চাষ করছে।
দিয়ে পেঁপে চাষ হচ্ছে
উনি আমাকে বললো যে 2 বিঘা মাটিতে আমি 16 লক্ষ টাকার কাঁচা পেঁপে বিক্রি করছি। ভাই এই গাছটা দেখেন তো, মাথাটা দেখেন, এখনো এইসব নাই, এখন যেটা আছে এলা যা খিলেছি খিলেছি, আজও যদি বেচে যদি দুটা করে ঢোকা আছে, এলা কি এমনি শখ করে দিছি, এই পেঁপে কটার জন্য দুটা করে গোছ দিছি, পড়ে অনেক গাছ পড়ে যায়, প্রতিটা গাছের দুটা করে ঢোকা আছে।
খালি নে ভাই। তারপরে প্রতিটা গাছে বাঁশ ছাড়া তো নাই, হ্যাঁ তাহলে পড়ে যাবে। আপনি যে পেঁপের বীজগুলো দিচ্ছেন সেটা কিন্তু কি কি বলে, কার মধ্যে দিচ্ছেন? বাটির মধ্যে কোকোফিট।
কোকোপিটে,
কোকোফিট কি সবচেয়ে ভালো?
জি কোকোপিটে সুস্থ সবল চারা পাওয়া যায়। মাটিতে চারা করলে শিকড়গুলোতে ব্যাকটেরিয়া ধরে বা বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয় এবং মাটির চারা আসলে সুস্থ সবল নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা কোকোপিটে একটা গ্লাসে
এখন এইটা নেওয়ার পরে আপনি তোমাকে প্রচার দিচ্ছেন বা যেভাবে দিচ্ছেন, আমার কাজটা কি আসলে
এটা আপনি জমি বেড করবেন, করে আমরা সব সময় আমাদের চাষিকে বলতেছি যে আপনারা ভার্মি কম্পোস্ট, কচুরিপানা অর্থাৎ জৈব সারের উপর করলে সবচেয়ে পেঁপার রেজাল্ট ভালো পাবে।
একটু আমাকে বিস্তারিত বলতে হবে, যেন আমি নেওয়ার পরে আমার কাজটাকে মাটিটা কীভাবে তৈরি করব, কীভাবে লাগবো, একটু বিস্তারিত শুরু থেকে বলতে। হ্যাঁ আচ্ছা
মাটিটা চাষ দিবেন অবশ্যই। পেঁপা চাষের সর্বোত্তম জমি যেটা, সেটা হলো জমি অবশ্যই শুকনো উঁচু জমি হতে বেলে দোআঁশ মাটি।
আচ্ছা
তারপরে জমিটা এখন তো আধুনিক যুগ, ট্রাক্টর দেয় বা ট্রলি দিয়ে চাষ দেবে, দিয়ে যে এরকম বেড করবে,
আচ্ছা, মানে যেন পানি যেন করে যায়।
পানি যেন বাঁধে না থাকে। পেঁপার দুশ্মন হলো পানি।
আচ্ছা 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 আচ্ছা
পানি যে জমিতে বাঁধবে না সে জমিতে ইনশাল্লাহ পেঁপা হবেই, কম হোক বেশি হোক। এই জাতটা বেড করে সে চাষ করলো, করে আগেকার যুগে আমাদের যে প্রথা ছিল 25 কেজি গোবর দাও, 100 গ্রাম টিএসপি দাও, 50 গ্রাম পটাশ দাও, এমপি দাও, দিয়ে 25 দিন ঢাকে তো একটা চাষির পেপার বৃহৎ গাঁটতে খুঁড়তেই 10,000 টাকা খরচ হওয়া যায়।
আচ্ছা,
আমাদের তো আধুনিক যুগ আসে গেছে, প্রতিনিয়ত যদি পরিবর্তন হয় তাহলে তো কৃষিরও পরিবর্তন করতে হবে, তা নাহলে আমরা তো টিকতে পারবো না। আমরা করছি কি আমাদের মতো, আমি কিন্তু জীবনে কাউকে বলি নাই যে এঙ্কা করো, কিন্তু আমি আমার মতো আমি যেটা করছি সেটা হলো বেড করছি, করে মাটি করে দিছি। আমরা এখানে প্রচুর পরিমাণ যদি জৈব সারও দেই তাহলে আগাছা হবে, তখন আমার সার খাওয়া ফেলালো আগাছা। ছোট্ট একটা বাচ্চার জন্য কিন্তু দুধই যথেষ্ট, ওখানে যদি কোরমা পোলাও দেন ওই বাচ্চা কি খাইতে পারবে? এটা কি বরঞ্চ নষ্ট হয়, বাচ্চার ক্ষতি হতে পারে। এই ফসলও কিন্তু তাই। আমরা কি করি, সব একসাথে দিয়ে দিলাম, দেখি ভাই গাছ তো ঝিমে যাচ্ছে, ভাই গাছ মরে যাচ্ছে, ভাই গাছকে আমরা টিকাতে পারলাম কি, তুই তো খাবার দিয়ে দিছিস, দরকার ওর হলো 1 গ্রাম খাবার দিয়ে দিছিস তুই 1000 গ্রাম। এই খাবারটাই ওয়েস্ট লস করে, অর্থরও লস করলো, পেঁপা হলো না। ওই চাষিটা এখন পরের দিনে কবে, হ্যাঁ পেঁপা করছিলাম 50 বিঘা মাটি, আমার 100 দোকানে আপনারা পেঁপা করেন না, আমরা সারা জীবন চিকরি না, ওই কিন্তু মারে দিলে আমার পাচা শেষ। তো আসলে আমরা ওটাকে পরিবর্তন করে আমি যে বার থেকে করতেছি, আমারও বিভিন্নভাবে আমরা তথ্য দিই, বেড করবে করে জৈব সার অর্থাৎ কেঁচো যেটাকে বলা হয় বা ভার্মি কম্পোস্ট 250 গ্রাম এইভাবে মাটিটা আমি উইয়ে দেখাবো, এটা এই যে এইভাবে মাটিটাকে এইভাবে আলগা মাটি এইভাবে সরে টপটা দিয়ে বাস আর কোনো আই নাই।
হুম হুম হুম, হ্যাঁ
এই যত দিন যাবে ওই ভার্মি কম্পোস্ট, কোকোপিটে তো আর খাবার আছে একটা এক্সট্রা, ভার্মি কম্পোস্টটাতে ধীরে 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 খাবার যাবে। আর একটা জিনিস, পেঁপের ক্ষেত্রে নয়, প্রতিটা ক্ষেত্রেই এই মাটির থেকে কিন্তু অক্সিজেন চলাচল হয়, আর এই মাটির ভিতরেই শিকড়টা আছে।
হ্যাঁ,
এই অক্সিজেন যদি চলাচল না করতে পারে তাহলে কিন্তু এই গাছ লাল হয়ে মারা যাবে।
আচ্ছা,
ছোট অবস্থায় যত এইভাবে মাটি ঝুরঝুরা তোয়া যায়, অর্থাৎ বায়ু চলাচল যেন করে, তা ঝুরঝুরা থাকে, অক্সিজেন যেন ভিতর ঢুকতে পারে।
ঝুরঝুরে দেখতে হবে,
রোদ পালে কিন্তু অক্সিজেন ছাড়ে দেয় মাটি, আবার বৃষ্টি পালে অক্সিজেন ডাবে দেয়। আর যখন মাটিটা ফাঁপা থাকবে, অর্থাৎ এরকম ঝুরঝুরা থাকবে, নরম, তাহলে বায়ু চলাচল করতে পারবে।
নরম মাটিতে এমনি নরম, ফাইন। হ্যাঁ,
আমরা কিন্তু যতবার পানি দেই, যতবার খাবার দেই, সাথে সাথে মাটি বলে দেই, তাহলে বায়ু চলাচল করবে, গাছ কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই হাজার হাজার চাষি ঢেলের মধ্যে হয়েছে, কও ভাই গাছ নাল হয়ে গেছে, আচ্ছা ওটা কি গাছ খাওয়া পাচ্ছে? আর যদি সেচ দিবা কেন, ডুবে দিছে, দিয়ে পানি তুলে গাছ মারে ফেলে, কছে ভাই গাছ তো মরছে। আমরা কিন্তু দেখেন এত বড় গাছ, একটা পেঁপের গাছের গোড়া পানি দেই নাই, কিন্তু দেখেন এখনো গোড়ার মাটি শুকে আছে।
না, হুম হুম হুম,
তার মানে পেঁপে চাই হলো চুষিত পানি। আর আমাদের দেশে সেচ দিয়েই ফসলের কামি সারায়। এটা যদি অন্য দেশে হতো যেখানে পানি খাওয়া পাওয়া যায় না, এদেরকে দিয়ে পাঠানো হয় বাংলাদেশের চাষিকে সেই দেশ, ওই যেন পানি বেগর এই ফসলের ক্ষতি না করে।
না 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 করে।
আমরা কিন্তু এদের দেখেন ছোট অবস্থায় আমরা কিন্তু সেচ ঝর্ণা আকার করছি,
আচ্ছা, তার মানে আপনার এটাকে বেড তৈরি করার পরে সে আবার চারা লাগানোর মাঝে মধ্যে যখন পানি দেবে একটু নিড়ে দিবে, মানে মাটিটা যেন
নিড়ানি দিবে এবং সেচটা যেন শুষে শুধু গাছে শুষিত পানি না, পানি ওর গুঁড়ো উঠলে ওই পেঁপে চাষ করে খাইতে পারবে না।
গাছে যায়, ও যেন পানিতে পানি না থাকে। আচ্ছা, এই হলো। এখন ধীরে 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 আর তো কোনো সার মার নাই, কিচ্ছু নাই, বা কোনো মাটিতে কোনো ইয়া নাই, শুধু শুধু জৈব সার হয়তো।
হ্যাঁ, আর কিচ্ছু নাই, না কিচ্ছু দিত জৈব সার। ও যখনই সেচ দিবে বা মাটি শুকে গেছে, প্রথমে দিল 250 গ্রাম, পরে হাফ কেজি গুড় দিয়ে দিল, দিয়ে মাটিটা বলে দিয়ে ফির দিল। একবারে সার দেওয়া যাবে না, এই ফলগুলো তো দীর্ঘদিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার মানে জৈব সার দেওয়া যাবে না।
জৈব সারটা মনে করো একবার প্রথমে দিল 250 গ্রাম, ফির 7 দিন পর দিল হলো হাফ কেজি, তারপরে ফির 15 দিন পর দিল 1 কেজি, তার এক মাস পরে ফির যদি দেয় 10 কেজি, তখন আর ক্ষতি করবে না, গোড়ায় দূর থেকে দিলেও শিকড় দিয়ে টানে নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে দিবে, কিভাবে প্রক্রিয়া? আচ্ছা আচ্ছা, এটা গাছে গোড়ায়। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমাদের করে কি, কে ভাই একবার তো দিছি সার, একবারই শেষ। আমাদেরকে দিনে 3বার খাবার লাগে, গাছও তো ফল দিছে, কম তো দেয় নাই, তার কি খাদ্যর দরকার নাই?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একবার উতিয়ে দিছেন আর একবার বান্ধে দিয়ে দিলেন, শেষ, হবে না। এই গাছগুলো আজও এই অবস্থা নাই। এগুলো কিন্তু আমিও পারি না, আমি আপনাকে কি বুঝাবো, আমরা তো কিছু বুঝি না আসলে। এই গাছগুলো ঠিক মতো খাবার দিলে এই পেঁপেগুলো 8-10 কেজি হতো খাবার দিলে, জৈব সার দিলে।
কি খাবার যদি সার দিতেন।
কিন্তু ওই যে আমি করি না, এখন কি করবো, আমাদের কৃষিতে অনেক সমস্যা আছে।
আচ্ছা, এইটা কয় মাস একটানা ফল দিবে?
প্রথম যে বাগানটা দেখেছেন আজও গাছ আছে
তার মানে 8 মাস।
না, 4, 5, 6 বছরের গাছ আজও আছে। এই পেঁপের গাছটা আমার বড় হওয়ার পিছনে কারণ এটা আমি গরমের সময় লাগাইছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যখন আসছিলেন তখন কিন্তু গরম ঘামে, এই গরমের সময় লাগালে পেঁপের গাছ দ্রুত বড় হয়।
হ্যাঁ, ফুল গরম একেবারে ঘেমে যেতাম। হ্যাঁ,
আর এই যে এখন শীতের সময় লাগালে এই 3 মাস গাছ ছোট থাকবে, ওই যখন ছোটতে ফল হবা দেবে গাছ বাড়বাই দেবে না, গাছ ছোট থাকবে।
আচ্ছা, রোগ ব্যাধিগুলো কি আসছে?
শাহী পেঁপের কোনো রোগ বালাই নেই, আমরা কোনো স্প্রে দিইনি,
তারপরে যদি কিছু কোনো প্রকার, আপনি তো অর্গানিক, এখন অন্যান্য যাদের কাছে আপনি দিচ্ছেন বা,
কোনো স্প্রে দিইনি। তারা দিতে পারে হলুদের গুঁড়া, সানসিলিক, নিম পাতা,
আচ্ছা, কৃষি দিবে এটা?
ঢলে স্প্রে করে পিষে ইয়া করে দেবে।
ও
তারপরে পাটার বীজ সবচেয়ে কাজ করে লেপথানি, লেপথানিটা যদি দেয় তাহলে এই যে জাত পোকা টোকাগুলো ওটা দুর্গন্ধ একটা স্প্রে করে দিলেও হয়।
আচ্ছা, লেপটনও দিয়ে গিয়ে ফ্রেশ স্প্রে করে দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে কৃষির অনেক সমাধান আছে ঘরোয়াভাবেই।
ঘরোয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
আদিম যুগ থেকে কি এই কীটনাশক ছিল, এই কীটনাশকের ভেজালটা আমাদের ভিতর ঢুকে গেল এই 2-3 বছর থেকে। এই ওষুধ না দিলে হয় না, ওষুধ না হলে আমরাও যখন করছি ধান তো আমন ধান তো একবার ওষুধ দিবা না কেন, আমরা এমনভাবে জড়িত হচ্ছি এখন, মানে ওষুধটা কি নিয়ে নিছি আমরা কমন করে, অন্য কিছু হোক সার ওষুধ দিবাই লাগবি। এই যে আমাদের একটা প্রথা চালু হয়ে গেছে। আসলে কীটনাশক সার ছাড়াও কৃষি আদিম যুগ থেকে শত শত বছর ধরেই হয়েছে।
আচ্ছা, এখানে আপনি তো চারা দিচ্ছেন মোটামুটি, চারা কীভাবে পাঠান এগুলা?
এগুলা কার্টুমে করে বাসের মাধ্যমে, না বা কুরিয়ারে দেওয়া যায় না, কুরিয়ারে 2-3 দিন নষ্ট হয়ে যায়।
ওই বাচ্চারা হয় না? ও, তার মানে যেখানে বাসের স্ট্যান্ড আছে এখান থেকে হয়তো দিলেন, বাসে উঠা দিলেন, ওরা ওই সুপারভাইজার নামা নিল।
এখান থেকে নামে দিল, বা যারা পরিচিত হচ্ছে বেশিরভাগ লোক আসেই নিয়ে যায়, আশেপাশের লোকই বেশি নেই, আসেন দেখে বাগান দেখে তারা নিজেরা নিয়ে যায়।
আসে নাই, খুব ভালো, আসাই ভালো আসলে।
আর আমাদের শতকরা 95টা চাষি হলো রিপিট কাস্টমার, যারা এটা করে ভালো পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নতুন কোনো কাস্টমার চাইতে আমরা রিপিট কাস্টমারগুলো আর বলতেও হয় না, ওরা একটু দক্ষ হয়ে গেছে। নতুনও আছে 400।
তাতে মোটামুটি এক বিঘার জন্য কত পিস চারা লাগবে আপনার? 400।
400
এখানে কি অন্য কোনো খরচ আছে আর?
পেঁপেতে খরচ আছে ভাই, ওই যে বাঁশ লাগে প্রচুর, এই ঢোকা না দিলে পেঁপে খরচ চাষের সবচেয়ে খরচ যেটা সেটা হলো বাঁশ।
যেমন? আচ্ছা আচ্ছা, প্রতিটা গাছে একটা করে বাঁশ।
একটাতে আটকাতে পারবে না, দুটা করে গোঁজ দিতে হবে।
আচ্ছা,
এটা এত লোড হয়, অনেক গাছ আমাদের তাও উপরে বেলে দোআঁশ মাটিতে,
কোন মাটিতে এটা সবচেয়ে ভালো হয়? কোনো শুধু দোআঁশ মাটিতে হবে না,
এঁটেল মাটিতেও হবে, কিন্তু পানি জমা যাবে না এমন মাটিতেই হবে না।
আর বর্ষা ওঠা যাবে না।
বর্ষা উঠলে পেঁপে শেষ। এটা একটা বর্ষা মানে পানি ওর ধারত লাগলে ওই শেষ হবে।
আচ্ছা, পেঁপা চাষের জন্য উদ্যোক্তাদের আপনার তরফ থেকে কি পরামর্শ দেবেন, আসলে কিভাবে তাকে আসা উচিত এই চাষে আসতে হলে?
যারা নতুন তাদেরকে বলবো, যারা অর্থে বেগর পেঁপা করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না এবং কম অভিজ্ঞ, কম পরিশ্রম করতে চায়। আমাদের দেশের মানুষ কিন্তু পরিশ্রম করতে রাজি, অলসতায় যদি জরিপ করা যায় বাংলাদেশের মানুষের দেবে না, আমরা আর কেউ কোনো দেশে অলস আছে কিনা আমার জানা নেই।
অল্পতে
এই অলস লোকদের জন্যে, এবং পেঁপাটা এমন একটা ফসল 12 মাস পাওয়া যায়, এবং পেঁপে এমন একটা ফল, এটা কাঁচাও খাওয়া যায় পাকাও খাওয়া যায়। পেঁপাকে গৃহ ডাক্তার বলা হয়। পেঁপাতে এনজাইম অর্থাৎ হজমের জন্যে, হার্টের জন্যে, ত্বকের জন্যে যে একটা কত গুরুত্বপূর্ণ ফল, এটা যদি আমাদের দেশে যারা উচ্চ লেভেল আছে, যাদের কথা মানুষ শুনে, তারা যদি পেঁপার প্রচার প্রচারণা করতো কোষ্ঠকাঠিন্যর জন্য, পেঁপার একটা বহুমুখী, বাংলাদেশে নয় পৃথিবীতে যত ফল আছে আমি যতটুকু জানি, একটা লোকের খিটখিটে মেজাজ, ওকে একটা পাকা পেঁপে কাটে দিলে ওর মেজাজ কন্ট্রোল করা সম্ভব। আর এখন বাংলাদেশের মানুষের মেজাজই তো উগ্র। আমার মনে হয় প্রতিটা বাড়িতে একটা করে পেঁপার গাছ থাকা দরকার এবং ওই বাড়িতে বাড়াতে পাকা পেঁপে খাওয়া পারা দরকার।
ভাই, আপনি যে যাত্রা নিয়ে আসছেন আর যেভাবে দেখতেছি আমরা, আপনি যদি একটা বাড়িতে দুইটা পেঁপার গাছ থাক, তাকে লাগবে
না না লাগে না, কিন্তু করবে না, ওই বাজার তো কিনে
যেটা আমরা বাজার থেকে 30 টাকা কেজি পেঁপে কিনা খাই, 20 টাকা কেজি কিনা খাই, নিজের খাই।
নিজেরটা খাক
আরে নিজে চাষ করে কিছুই না, নিজে একটা জন্ম বছরে কেটে আমি খাওয়া যাচ্ছি।
খান, কিন্তু করবে না। করে ভাই, অনেক চেষ্টা করে পেঁপে ফ্রিতে খিলে, রাস্তা তো ঢাকে আনে খিলাছি, ওই না আলোর বাড়িতে নিয়ে যা দিছি। এখন অনেকেই করতেছে, আমার এলাকায় অনেক চাষি আল্লাহ রহমতে হয়েছে।
আচ্ছা, এখানে কি পরিশ্রম কিছু আছে?
না, পেঁপাতে আমি তেমন পরিশ্রম দেখিনি।
মানে পরিশ্রম বলতে চাচ্ছি যে হয়তো আমি গাছটা নিলাম, লাগাইলাম, সার মার ঠিকই দিলাম, আমার যত্নটা কি, পরিমিত যত্নটা কি?
পরবর্তীতে একটু দেখশুন করা, গাছে যাওয়া যেন আগাছা না হয়, একটু হালে হুলে গেল বা খুব আহামরি আল্লাহ কৃষিটাকে এত কঠিন করে দেয় নাই। আমরাই আসলে বিভিন্নভাবে ডাক্তারের কাছে যাবেন, কি আছে না কবে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে চাষির মাথা অটেই ঘুরে শেষ, কবে এত কিছু করা সম্ভব নয়। আমরা একটা স্প্রেও দেয় না, কি হয়েছে পেঁপা হয় নাই। আসলে আমরা সঠিক গাইডলাইন নেই, আমরা যদি একটু নিজেকে বুঝাই। আর আজ পর্যন্ত আমার মনে হয় পেঁপা চাষ করে কেউ লস করে নাই, যদি একটু সচেতনতা তৈরি করে। কিন্তু আমি পেঁপা উয়ে যা বাড়ি যদি ঘুম পাড়ি
আচ্ছা, আপনার এখান থেকে আপনার তো এই চাষের জন্য প্রায় অনেক বছর হলো, এর মধ্যে তো কিছু লোক লস খাওয়ার মতো আছে, স্বাভাবিক।
7 বছর, জি অবশ্যই না, ওদের ঢালের মধ্যে উয়েতেছে।
আমি প্রশ্ন শেষ করি যে কিছু লোক আসলে লস খায়, এগুলো কিন্তু আবার অন্য উদ্যোক্তা নষ্ট হয়, তারা আসলে লস খায় কেন একটু বলেন যদি।
জি এটা প্রথম যেটা কারণ, এই কয়েকদিন ধরে আমরা এখন ঘাটাঘাটি করতেছি মানুষ নিয়ে আর আল্লাহ নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পেঁপে এইটা করেন ওটা করেন ওইলা চিন্তা বাদ দিছি এখন।
আচ্ছা
আল্লাহ আল্লাহ নিয়ামত সবাইকে দিবে না, আমি জরিপ করে দেখেছি, আমার হয় তোমার হয় না কেন। আমরা আসলে দেখছি আল্লাহর নিয়ামতগুলা, বিশেষ করে কৃষি করে কেউ যদি সফলতা হয়, ওই ব্যক্তিটার কাছে গেছি, ওর ভালো দিকগুলো আমি জরিপ করছি, আসলে ওর মন মানসিকতাটা কি।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো কথা এটা।
যাদের কাছে তোমার গ্রামেও দেখেন যাদের গরু বেশি, ফল বেশি, জমি বেশি, ওর কিন্তু এক সাইড মানুষের জন্য উদারতা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি পেঁপার গাছটা উচি উইয়ে নিয়ত করছি যে এই পেঁপে তো আমার সোল খাবি আমি খামো। মন মানসিকতার উপরই কৃষি নির্ভর করে এবং আল্লাহর দয়ার উপরই কৃষি নির্ভর করে। আমার এটা বুঝা এই 15-20 দিন ধরে আমি এটা জরিপ করতেছি, আল্লাহ আল্লাহর নিয়ামত। তা নাহলে তো প্রতিটা লোকই কৃষি করে কোটিপতি হয়ে গেল হয়। আল্লাহ সবাইকে দেয় না। একই জায়গাতে দেখেন শত বিঘা জমির মালিক আছে, ওই জমি বেচে কিনা খাওয়া যাচ্ছে, ওর বাড়ি যায় কিসেন, তাই কিন্তু ফের আবার জমি কিনেছে। আল্লাহর অর্থটা, আল্লাহর নিয়ামতটা আল্লাহ সেই লোকটা কি দেয় যাদের আল্লাহর সাথে সম্পর্ক আছে। এই যে পেঁপে, আমারও মনটা কছে না যে সে পাকা পেঁপেগুলো বেচলে এত টাকা হবে, আল্লাহর কসম একবারও মনটা কয় নাই যে এই পেঁপাটা আমি বেচে আমি টাকা হোক। মোর কথা আমি আল্লাহ এই নিয়ামত দিছে, আমি আল্লাহর বান্দাদেরকে দেই। একটা হাদিসই তো আছে, তুমি আমাকে ভালোবাসতে চাও, আমার সৃষ্টিকে ভালোবাসো। আমরা আসলে মানুষকে কয়জনার ভালোটা চাই। আজকে দেখেন মাঠের অবস্থা যদি একটু বলি, আমি কয়েকদিন তো মানুষ নিয়ে চিন্তা করতেছি, যার প্রথম মাঠের জমিটা, ওই আগে জমিটা চাষে উঠছে, আলু উঠছে, যাতে আমার জমিটা যে আরও চারটা পর, ওই কি একটা বার চিন্তা করলে আমি এটা যদি প্রথমে ওই জমিওয়ালা কী করবে? আমি দেখছি, আমি যখন ছোট, এই মাঠে যদি কেউ জমি, আপনিও দেখেছেন হয়তো, জমি যদি গাঁড়বা না পারে, এই জমিটা গাঁড়া হয় না কা, হাঁটো তো সবাই মিলে যা গাঁড়ে দেই। এখন এই ভাই
হ্যাঁ, একশো ছিল ওই মাঙ্গল কামলা বলতে, আমরা মাঙ্গল কামলা রেখেছে, কামলা বলতে।
যে বা ধারাল বা ইয়াও কয় কি বেগার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এলে দেখেন, আগে যদি তোমার দাদি ভাগা করিছে গোটাল গাঁয়ের মানুষ কাছে, এখন আমার চাষিরা ভাগা করে শুনবা পান আপনারা। আমাদের মন মানসিকতা নাই, আমরা তো খুব কামাই করতেছি, কেউ কি শান্তিতে আছি? আমার মনে হয় কেউ শান্তিতে নাই। আমি এমন কোনো শ্রেণীর লোক নাই, বাংলাদেশের নাম্বার 1 লোক থেকে দিন মজুরের সাথে আমার জীবনটা চলে প্রতিদিন। আমরা কেউ শান্তিতে নাই। আমাদের ধান্দা হলো আমি ভালো আছি, আমার বউসল নিয়ে আমি ভালো আছি, অসুবিধা কি, ওই কী করছে করুক। এই মন মানসিকতা আমার যতক্ষণ চেঞ্জ হয় নাই, আমরা একজনের দুঃখে দুঃখ পাবো না, একজন না খাওয়া আছে আমি কষ্ট পাবো না, আমি ভালো আছি। এই ভালো যারা চিন্তা করেছে তারা কেউই ভালো থাকতে পারে নাই ভাই। আমি রুবেল দুবেলা ভাত খাই নাই, যেদিন তে মানুষ নিয়ে চিন্তা করছি, আমার ফার্মে 30 জন লোক আল্লাহ 3 বেলা ভাত খেলাই। এটা মেন জাদুটাই হলো, কৃষি যদি করতে চান বা মানুষের যদি ভালোবাসা চাইতে চান, আপনাকে আল্লাহর সন্তুষ্ট হতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে। তাছাড়া আপনাকে যে জাতেরই পেঁপে দেই, আপনি তো নিতেই মন মানসিকতা যে পেঁপে কাকু হলে জীবনে দেব না, পেঁপে খালি হয় দেখবেন রিকবি।
আগে বাজারে, বাজার কি বাজার রেটেই বা
প্রথমে ফোনটা দিয়েই আপনি কোন ভাই পেঁপে করে কয় টাকা লাভ হবি। আমরা জীবনে কোনো দিন আজ পর্যন্ত এই রুবেলের মুখ দিয়ে একটা কথা শুনতে পাচ্ছেন যে ভাই এত লাখ টাকা লাভ করুন, লাভ কি করলে হবি সেই কাজগুলো আমরা করি। লাভ হবি কি করলে সেটা করি, তাহলে লাভ না দিয়ে যাবি কোনটা? ওই ধানও তো আর বাপক লাভ হবা নাকবি, চাষ দেব না, সার দেব না, তারপরে বীজ অল্প সময়ে তুলবো, উচ্চ ফলনশীল ধান লাভ হবা লাগে। কিন্তু আমি যদি সর্বপ্রথমে শালা কয় টাকার ব্যান ধানের মন যাবি, কত বেচা হবি, এটা দিয়ে কি কি করুম, আমার তো নিয়তি খারাপ। কৃষি নিয়তের উপর যারা কৃষি করতে চান, কামাল ভাইয়ের any bd র মাধ্যমে আমি জানাতে চাই, নিয়তে ভালো হন। আমি ভালো এটা বলবো না, আমিও খারাপ। ভালো নিয়ত যদি থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, আপনি যে উদ্দেশ্যে করতেছেন উদ্দেশ্য। আমি যেদিন কৃষি ফার্ম করছি আমার হয় সবাই কয় তোর হয় কে, আমি তো এই কৃষি ফার্মের অর্থ মানুষকে দিই, তা আমার হবে লাগে না হয় যাবি কোনটা। এই যে কালকে পেয়ারা বেঁচেছি নারায়ণপুর হাফিজি মাদ্রাসার 16টা হাঁস এক কাম কাজ ফেলে ছাত্র খেলে খেলেছে। তারপরে দিনে পেয়ারা পেয়েছি এক জায়গা টুপি কিনে নেবে, তারপরে দিনে এক করছি পেঁপে দিয়ে কোরআন শরীফ। আমরা তো সত্যি জারিয়ে একটা গাছের পেঁপে ভাই, আমি একটা কথাও যদি মিথ্যা কই আমার জান আল্লাহর নিয়ামতে এটাও থাকে না, ধ্বংস হওয়া যায়। সেটা হলো একটা গাছের তো 7 বছর ধরে মাংস পেঁপে দেওছি, মিন গাছটা ভাঙে গেছে দেখাবো, ফির শাখা বাড়ে ফির হয়েছে, ওটা মুখতি ওটাতে খালি চিনি, ওটা শেষ, ফির এটা বার আছে। এবারকার সারাটা বছর বাগানো তার সময় নাই, অর্থই দেই যা দেখেন পেঁপা মনে হচ্ছে যে নাগে দিয়ে তুলছে আল্লাহ। আমার কথা বিশ্বাস না হলে 1 বছর অন্তত এই মন মানসিকতাটা তৈরি করে দেখেন, আল্লাহ আপনার কম দেবে না, মিস করবেন।
মিস করবো না।
এই একটা হাদিসের কথা শুনে ওয়াজ, মুসা নবী নাকি আল্লাহর কাছে যাওছে, কুমার সাহাবি কছে না আল্লাহ যা কোন তো আমার এত ধন সম্পদকে, তে যা আল্লাহ কছে যে ওর ধন সম্পদকে, তো কত দানের হাত কমে দেখ, তাহলেই তো ধন সম্পদ কমে। আমরা 1 টাকা দিলে যে 100 টাকা পাই সেটার প্রমাণটা আমি রুবেল। এই কাপ মাছগুলা কতদিন ধরে যে কি কি করছি জাহানুর কথা মামা আমার মাথায় আসে না, কি করে সম্ভব, এটা তো উড়ায় না কে। ওই ডিগিটা 2 বালতিন না 3 বালতিন মাছ দিছিলাম, বলে বিশ্বাস করবেন না সেদিনকে 4 মন বেচছি, বেচতেই আসি, জাহান আপনি মনে হবে আল্লাহ ওটা ঢালে দিছে। এটা মন মানসিকতার উপর আর আল্লাহর দয়ার উপর কিছু নির্ভর করে। এটা আমার বুঝবার আর এই মাস থেকে শেষ নাই। আপনি সারা জীবন যত চেষ্টাই করেন আপনি কিছু করতে পারবেন না তার ইশারা ছাড়া।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এটাই সত্য ঘটনা নয় জানো, এটাই জরিপ করেছি
দর্শক, আসলে রুবেল ভাই এখানে আসলে অনেক কিছু শেখা যায় এবং সবচেয়ে ভালো লাগে কি জানেন, যে এই লোকটা মন খুলে কথা বলে, মন খুলে বলে। দেখেন আমরা অনেক জায়গায় ভিডিও করি, তাদেরকে বিভিন্ন প্রশ্ন করতে হয়, কিন্তু এই লোকটা মনের যে আবেগটা বা মন থেকে যে আমাদের মানুষদের জন্য কিছু করতে চায়, এটা কিন্তু তার বহিঃপ্রকাশ। আমরা কিন্তু দেখেন আসছে কিন্তু পেঁপে চাষ করতে, আমরা কিন্তু ভিডিও করে কি বলতাম, ভাই পেঁপে এটা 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 কয়েন, এটা এটা কয়েন, এটা কয়েন, বাস ভিডিও করে শেষ। কিন্তু না, এই যে একটা ভিডিওর মধ্যে তথ্য আছে যে আপনি আমার পৃথিবীর তথ্য, ইহকালের তথ্য, পরকালের তথ্য, সব তথ্য কিন্তু এখানে আছে। অর্থাৎ উনি একটা কথা বলছেন, আসলে আপনি যদি মন ভালো করেন, কৃষিতে যদি আপনি আসতে চান, মনটা ভালো করেন, খালি কৃষিতে না ভাই, যে কোনো পশু পাখি যাই বলুন, আপনি একটা গরু পালতেছেন, গরুকে ভালোবাসেন, গরু আপনাকে দুধ দিবে।
যে কোনো ব্যাপারে দিবে আল্লাহ দিবে।
আপনি গরুকে ভালোবাসেন, আগে চিন্তা করেন কয় কেজি মাংস হবে, কতটুকু কী হবে, তাহলে তো হবে না।
চারা নিতেই বুঝি আমরা এখন মানুষের সাথে কথা তো দীর্ঘদিন ধরে আল্লাহ দেখেছে, ওই কথা কোতেই ছেলে কই বা এই পেঁপা চাষ করার পারবো না, এগারো কিছু কও যে আমাদের তো নাই, না হলে নাই, আমরা বুঝে পাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আল্লাহ এতটুকু দিছে, কোন চাষিটা কি করবে পারবি ওই মোবাইল করতে আমরা বুঝি। এতটুকু জ্ঞান দেওয়ার জন্য সেই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। সেদিনকে একটা মাছ কিনবে আসবি, ওই ঢাকাতে এসে 50 মণ মাছ নিবি, ফোন করে গাড়ি নষ্ট হয়েছে বগুড়ার, আমি জানো যে বা ওই টাকাটা মারে দিবি, তুই দি তো 1500 টাকা, কালকার ঘটনা বলতেছি, কোনো দিবা 1500 টাকা দিবি, ওই তো 1500 টাকাই যাচ্ছে, 15 লাখ নয়। মানুষের আচরণ জানা। এখন আমি আর কৃষি নিয়ে চিন্তা করতেছি না, এখন মানুষ নিয়ে আর আল্লাহ নিয়ে, যে আসলে মানুষ কি আর আল্লাহ কি জিনিস, এটাই নিয়ে চিন্তা করছি।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া রাখেন, পরিবেশ দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।